Hello friends, back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। তো শুভ সকাল। সকালবেলা চলে এসেছি রান্না নিয়ে। তো সকালবেলা আমার কাজ রান্না করা। তো এখন রান্না করছি দেখো ফুলকপি আলু দিয়ে আর ডিম দিয়ে তরকারি হবে। তো সেটা এখন নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আর প্রথমে করে নিলাম ঢ্যাঁড়স ভাজা, ওদিকে ঢ্যাঁড়স ভাজা হয়েছে, আর এদিকে ফুলকপি আলু ডিম দিয়ে তরকারি, আর এদিকে হচ্ছে শাক ভাজা। তো আজকে সকালে এই রান্না করছি, আর ভাতটা তো হয়ে গেছে। আর এদিকে দেখো, আর এদিকটা যেমন এদিকটায় শাক হচ্ছে, মানে দুটো কড়াইয়ে রান্না করছি, আর এদিকে ফুলকপি আলু ডিম দিয়ে তরকারি হচ্ছে, আর এদিকে শাক ভাজা হচ্ছে। আর এদিকে দেখো একটু আমি টক করে নিয়েছি, দেখেছো? এটা মূলো দিয়ে আর ফুলকপি দিয়ে, মূলো দিয়ে ফুলকপি দিয়ে টক বানিয়েছি। তো ফুলকপিটা একদমই গলে গেছে, অতটা বোঝা যাচ্ছে না, তবে মূলো আর ফুলকপির টক হাজব্যান্ডের খেতে ইচ্ছা হয়েছে, তার জন্য বানিয়েছি। আর এদিকে ডিম ফুলকপির তরকারিটা ফুটছে। তো আমার সকালে রান্না ডান, ওকে কমপ্লিট। তো এদিকে ভাত হয়ে গেছে, শাক ভাজা হয়ে গেছে, ঢেঁড়স ভাজা হয়ে গেছে। আর এদিকে কালকে রাত্রে চিকেন হয়েছিল, তো চিকেন রয়েছে। আর ওদিকে টক আর ফুলকপি আলুটা তো ছিল, মানে হচ্ছিল গ্যাস ওভেনে। আর এখন দেখো সকালবেলা তো কি করব, এখন ভাবলাম একটু আপেল খেয়ে নিই। তো সকালবেলা আমি ব্রেকফাস্ট করেছি, কি বলতো, সকালে ব্রেকফাস্ট করেছি মুড়ি এসব, ভাত খাইনি, ভাতটা আমি দুপুরবেলা খাবো। তো সকালবেলা মুড়ি খেয়েছিলাম, তো মুড়ি দিয়ে মুড়ি খাওয়ার পরে এই আপেল ছিল, মানে আপেলটা না খেলে নষ্টই হয়ে যাবে, ফেলে দিতে হবে, তার জন্য আপেল খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখো হাজব্যান্ড এটা নিয়ে এসছে খাবার, মাশরুম এনেছিল, এটা কালকে রাত্রে এনেছিল, তো কালকে রাত্রে মাশরুম খেয়েছে, অল্পটুকু আছে। আর ওদিকে মাশরুমটা রয়েছে। আর এদিকে দেখো আরেকটু আমি টমেটোর চাটনি করে নিচ্ছি, সকালবেলা তাড়াতাড়ি করে আর করা হয়নি, তো এখন একটু টমেটোর চাটনি করে নিচ্ছি। ওদিকে মাশরুম রয়েছে, টমেটোর চাটনি, ফুলকপি আলুর তরকারি রয়েছে, শাক ভাজা রয়েছে, ঢেঁড়স ভাজা রয়েছে। তো এই দিয়ে আমি আজকে দুপুরের লাঞ্চ করে নেবো। তো এইদিকে দেখো সব কিছু আমি নিয়ে নিয়েছি গুছিয়ে। আর ফুলকপি আলুর তরকারি আর নিইনি, যেহেতু ওটা সকালবেলা মুড়ি দিয়ে খেয়েছিলাম। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, হাজব্যান্ডকে একটু চানাচুর মুড়ি দিয়ে দিলাম। আর এদিকে দেখো হাজব্যান্ড বাজার নিয়ে এসছে, সবজি এনেছে, ডিম এনেছে, আর এটা হচ্ছে আটার প্যাকেট নিয়ে এসছে, যেহেতু রুটি বানানো হয় তার জন্য আটার প্যাকেট নিয়ে এসছে। তো এদিকে আমি রান্নাঘরে সবজিগুলো নিয়ে এলাম। আর শাক তো কালকে সকালে রান্না হবে, আজকে আর হবে না, আজকে কেটে রেখে দেবো। আর এদিকে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি।
মানে এটা আবার রাত্রে রান্না করতে, মানে ডিনারে রান্না করতে চলে এসেছি। তো ডিনারে রান্না করব, দেখা যাক কি রান্না করব। তো এখন ভাতটা বসিয়ে দেবো। তার জন্য দেখো আমি যে বাটিটার মধ্যে ভাত রান্না করি সেটা নিয়ে নিয়েছি, যেহেতু অল্প ভাত রান্না করি এই বাটির মধ্যেই হয়ে যায়। তো তো এখন জলটা নিয়ে নিচ্ছে, যেহেতু ভাতটা বসিয়ে দেবো, তারপরে সবজি টবজি কেটে রান্না করব। এদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে ডিম নিয়ে এসছে হাজব্যান্ড, তো ডিমটা একটু রেখে দিচ্ছি। আর এদিকে দেখো মাছ নিয়ে এসছে, সাথে মাছও নিয়ে এসছে। তো এই মাছগুলোর হেভি টেস্ট, অনেক বড় সাইজের মাছ দেখেছো। তো এই মাছটা আমি পিস করিনি, পিস না করে একদম গোটা রেখে দিয়েছি। তো পুরো একটা বড় মাছ, তো এটা মাঝখানে দুটো তিনটে পিস বেরোতো, কিন্তু আমি একটা পুরো মাছকে দিয়ে মাছের ঝাল বানাচ্ছি, তো এটাই আমার ইচ্ছা করলো। তো এখন দেখো একদম একটা গোটা মাছের ঝাল হচ্ছে বা ঝোল হচ্ছে, যাই বলো না কেন। তো সকালে তো ঢেঁড়স ভাজা করেছিলাম, তো রাত্রেও আবার ঢেঁড়স ভাজা করে নিচ্ছি, যেহেতু ঢেঁড়স ভাজাটা খেতে ভালোই লাগে। ঢেঁড়সের তরকারিটা অত ভালো লাগে না, তবে ভাজাটা খেতে খুব ভালো লাগে। আর ওদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো দেখলাম টাইম রয়েছে এখন, হাজব্যান্ড যেহেতু একটু চানাচুর মুড়ি খেয়েছে, তো একটু দেরি করেই খাবার খাবে রাত্রে। তো ভাবলাম চলো রান্না যখন হয়ে গেছে রান্নাঘরটা পরিষ্কার করে ক্লিন করে বাসন থালাগুলো ধুয়ে সব রেডি করে নিই। তার জন্য আর কি বলতো, রান্না করতে গেলে দেখবে অনেকগুলো অনেক থালা বাসন পড়ে যায় রান্না করতে। তো সেই বাসন থালা দেখো এক বেসিন ভর্তি হয়ে গেছে, দুটো কড়াইয়ে করে রান্না করেছি, আবার তো হয়েই গেছে অনেক বাসন থালা। তো এই বাসন থালাগুলো এখন ধুয়ে নিচ্ছি, কারণ ধুয়ে নিই, না হলে আবার সেই কালকে সকালে আমাকে ধুতে হবে। যেহেতু সকালবেলা আবার রান্না করব, সেহেতু মানে আমাকে রান্নাঘর পরিষ্কার করেই রাখতে হয়। আবার কি বলতো, আমি যে দুপুরবেলা খাবার খাই সেই দুপুরের বাসনগুলো আমি রাত্রে ধুই, দুপুরে আর ধুই না, ইচ্ছা করে না। তো দুপুরে খাওয়া দাওয়া করি না, মনে হয় যেন একটু মোবাইলটা নিয়ে বসি, তো ইচ্ছা করে না বাসন ধুতে। তো এরকমই অভ্যাস হয়ে গেছে, দুপুরের বাসনগুলোও আমি রাত্রে ধুই। তো এরকমই রোজ ধুই তো, তো তার জন্য আমার অভ্যাস হয়ে গেছে। তো চলো আমি এবার সব ধুয়ে নিই। তারপরে হাজব্যান্ড এখন স্নান করছে, তো ওর স্নান করা হয়ে গেলেই ও ঠিক খেতে খেতে বসার আগেই স্নান করে রাত্রে, কারণ বলে স্নান করার পর খাবারটা দিয়ে দাও, ঠিক আছে। তার জন্য ও যদি সন্ধ্যাবেলা মানে তাড়াতাড়ি করে অফিস থেকে বাড়ি আসে তাও স্নান করে না, ঠিক আমার রান্না কমপ্লিট হবে তারপরে স্নানে ঢোকে। তো আমার রান্না হয়ে গেছে, এই যে দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই এক ঝলক। তো এদিকে ভাত হয়ে গেছে, আর এদিকে দেখো ঢেঁড়স ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো একদম একটা গোটা মাছের ঝোল করেছি, কি সুন্দর লাগছে দেখো, ওয়াও লাগছে দেখতে মাছের ঝোলটা। আর এদিকে এদিকে তো আলু সিদ্ধ মাখা করব আর ঢেঁড়স ভাজা। এই আজকে রাত্রে আমাদের চার ওই যে দুপুরবেলা চাটনি করেছিলাম, একটুখানি করেছিলাম, তার থেকে একটু রেখেছি, মানে অল্প একটু আছে দুপুরের চাটনি। তো চলো একদম একটা পুরো মাছের ঝোল করেছি। তো এখন আমরা ডিনার করতে বসে গেছি হাজবেন্ড আর আমি। তো আমি অল্প একটু ভাত খাবো, আজকে আর রুটি বানাইনি, তো আজকে ভাতই খেয়ে নেবো। তো এদিকে দেখো আজকে আমাদের রাত্রে ডিনার ঢেঁড়স ভাজা আর একটা একদম গোটা মাছের ঝোল, দেখেছো ঢেঁড়স ভাজা আর মাছের ঝোল, আর একটু চাটনি আছে, বেশি নেই। আর টক আছে, যেহেতু সকালবেলা করেছিলাম, ও টকটা তো আর রাত্রে, তেঁতুলের টক তো রাত্রে খাওয়া যাবে না, মূলো দিয়ে ফুলকপি দিয়ে তেঁতুল দিয়ে টক, ওটা রাত্রে খাওয়া যাবে না। তো চলো রাত্রে এটাই ঠিক আছে, আলু সিদ্ধ মাখা, ঢেঁড়স ভাজা আর মাছের ঝোল, মানে ঝোলও নয় ঝালও নয়, মাঝামাঝি টাইপের একটা বানিয়েছি। তো তোমাদের তো আমরা এখন লাঞ্চ করে নিই, তোমরা দেখতে থাকো ফ্রেন্ডস। আর কেমন হয়েছে ভিডিওটা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা একদমই ছোটো মতো দিলাম। তো আবারও ফিরে আসবো আগামীকাল নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকেরটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও, আর অতি অবশ্যই অবশ্যই লাইক করে দিও, আর সাথে কমেন্টটাও করে দিও, আর সাবস্ক্রাইবও করে দিও, আর বাধ্যতামূলক লাইক করে দিও। তো সকলকে tata, bye bye, good night.